নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল একলা মানুষতে আপনাদের স্বাগত। আপনারা কি কখনো অনুভব করেছেন যে কেউ আপনাকে এত গভীরভাবে ভালোবাসে যে আপনি তার হৃদস্পন্দন হয়ে উঠেছেন, কিন্তু সে তা লুকিয়ে রাখে? সে ছোট ছোট বিষয় আপনার সুখ খুঁজে পায়, আপনার কষ্টের সময় পাশে দাঁড়ায় এবং আপনার সাফল্যে সবচেয়ে বেশি খুশি হয়। কিন্তু এই সংকেতগুলো এত সূক্ষ্ম হয় যে আমরা প্রায়ই তা উপেক্ষা করে ফেলি। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব আটটি গোপন উপায় যা বলে দেয় যে আপনি তাদের হৃদস্পন্দন। এবং এই সব কিছু আমরা শ্রীকৃষ্ণের বাণী থেকে অনুপ্রাণিত হয়ে বুঝব, সেই বাণী যা প্রেরণাদায়ক, চিন্তাশীল এবং অনুপ্রেরণামূলক। ভগবদ্গীতা এবং অন্যান্য শাস্ত্র থেকে নেওয়া কৃষ্ণের শিক্ষা আমাদের বোঝায় সত্যিকারের ভালোবাসা কি, যা শর্তহীন, সমর্পণে পূর্ণ এবং আত্মিক। যদি আপনিও কোনো সম্পর্কে থাকেন বা কাউকে গভীরভাবে বুঝতে চান, তাহলে এই ভিডিও আপনার জন্য। লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপুন যাতে আপনি আমাদের প্রতিটি কৃষ্ণের বাণী অনুপ্রাণিত ভিডিও মিস না করেন। এর সাথে আপনার নাম ও আপনার শহরের নাম কমেন্টে অবশ্যই লিখুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনার নামের সাথে আপনার শহরের নাম আমরা উল্লেখ করতে পারি। চলুন শুরু করি। বন্ধুরা, সত্যিকারের ভালোবাসার প্রথম গোপন সংকেত হল যে সে ব্যক্তি আপনার সুখকে নিজের সুখের উপরে রাখে। সে আপনার ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করে আনন্দ অনুভব করে, এই আশা না করে যে তার বিনিময়ে কিছু পাবে। এই সংকেত এতটাই গোপন যে আমরা প্রায়ই এটাকে সাধারণ ভেবে নিই, কিন্তু এটি দেখায় যে আপনি তার হৃদস্পন্দন, তার জীবনের কেন্দ্রবিন্দু। কৃষ্ণ বলেন, অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্র করুণ এপচ নির্মম নিরহংকার সমদুঃখ সুখ ক্ষমী, অর্থাৎ যে সকল প্রাণীর প্রতি দ্বেষ করে না, যে বন্ধুত্বপূর্ণ এবং করুণাময়, যে মমতা ও অহংকার মুক্ত, যে সুখ দুঃখে সমান থাকে এবং ক্ষমাশীল, সেই আমার ভক্ত। এখানে কৃষ্ণ আমাদের শেখান যে সত্যিকারের ভালোবাসা নিঃস্বার্থ। এই ভালোবাসা তাই যা কোনো প্রত্যাশা ছাড়াই দেওয়া হয়, যেমন রাধা কৃষ্ণের প্রেম। রাধাজি কৃষ্ণের কাছে কখনো কিছু চাননি, শুধু তার সঙ্গ এবং সুখী ছিল তার জীবন। একটি গল্প মনে করুন শ্রীমদ্ভাগবত পুরাণ থেকে। যখন কৃষ্ণ বৃন্দাবনে গোপীদের সঙ্গে রাসলীলা করতেন, তখন প্রতিটি গোপী ভাবত যে কৃষ্ণ শুধু তার সঙ্গে আছে। এটি দেখায় যে সত্যিকারের ভালোবাসা ব্যক্তিগত নয়, বরং সার্বজনীন। কিন্তু সম্পর্কে এটি কিভাবে প্রযোজ্য? কল্পনা করুন, আপনার সঙ্গী আপনার পছন্দের জিনিস কিনে আনে, এটা না বলে যে সে কেন এনেছে। সে আপনার ক্লান্তি দেখে চা বানায় বা আপনার সাফল্যে প্রথমে অভিনন্দন জানায়। এই ছোট ছোট কাজগুলো দেখায় যে আপনি তার হৃদস্পন্দন।
এখন ভাবুন, যদি আপনার কেউ এমন করে, তাহলে এটি কৃষ্ণের শিক্ষার জীবন্ত উদাহরণ। কৃষ্ণ বলেন যে ভালোবাসায় বিচ্ছিন্নতা, ডিট্যাচমেন্ট প্রয়োজন, সংযুক্তি বন্ধন তৈরি করে, কিন্তু বিচ্ছিন্নতা মুক্তি দেয়। আরেকটি উদ্ধৃতি, ভালোবাসা যদি সংযুক্তি ছাড়া হয় তবে তা মুক্তির দিকে নিয়ে যায়, আর সংযুক্তিপূর্ণ ভালোবাসা বাঁধে। এই সংকেতটি চিনুন, কারণ এটি বলে যে সে আপনাকে তার আত্মার অংশ মনে করে। এই বিষয়ে চিন্তা করুন, আপনার জীবনে কি কেউ আছে যে আপনার সুখের জন্য নিজের ইচ্ছা ত্যাগ করে? যদি হ্যাঁ, তবে সে কৃষ্ণের মতো নিঃস্বার্থ ভক্ত। এটি আমাদের অনুপ্রাণিত করে যে আমরাও এমন সম্পর্ক গড়ে তুলি যেখানে ভালোবাসা দেওয়াই সুখ। এখন চলুন এই বিষয়ে আরও গভীরভাবে আলোচনা করি। কল্পনা করুন একটি আধুনিক গল্প, একটি ছেলে তার গার্লফ্রেন্ডের জন্য তার পছন্দের শো ছেড়ে তার পছন্দের মুভি দেখে, কোনো অভিযোগ ছাড়াই। এটি ছোট মনে হয়, কিন্তু এটি দেখায় যে আপনি তার প্রাধান্য। কৃষ্ণের বাণী থেকে শিখুন যে এমন ভালোবাসায় ভগবানের বাস। কৃষ্ণ বলেন, আমি সকল জীবের হৃদয়ে অবস্থিত পরমাত্মা, অর্থাৎ সত্যিকারের ভালোবাসা হৃদয় থেকে আসে এবং সেই হৃদয় যেখানে ভগবান বাস করেন। নিঃস্বার্থ ভালোবাসার উদাহরণ হল যশোদা এবং কৃষ্ণের সম্পর্ক। যশোদা মা কৃষ্ণকে বাঁধার চেষ্টা করেছিলেন, কিন্তু কৃষ্ণের ভালোবাসা এত বড় ছিল যে সেই বন্ধনও প্রেমের রূপ হয়ে গেল। সম্পর্কে যদি কেউ আপনার ভুল ক্ষমা করে এবং তবুও ভালোবাসে, তবে এটি গোপন সংকেত। এটি চিন্তাশীল, কারণ এটি আমাদের শেখায় যে ভালোবাসায় ক্ষমা অপরিহার্য। অনুপ্রেরণা, আজ থেকেই আপনার সম্পর্কে নিঃস্বার্থ হয়ে উঠুন এবং দেখুন কিভাবে তা আরও শক্তিশালী হয়। দ্বিতীয় সংকেত হল যে সে ব্যক্তি আপনার দুর্বলতা দেখে আপনাকে হতাশ করে না, বরং তা আপনার শক্তিতে রূপান্তর করতে সাহায্য করে। এটি গোপন, কারণ এটি কথায় নয়, কাজে প্রকাশ পায়। আপনি তার হৃদস্পন্দন হলে সে আপনাকে উঁচুতে তুলতে চায়, যেমন কৃষ্ণ অর্জুনকে যুদ্ধে অনুপ্রাণিত করেছিলেন। ক্লৈবং মা স্বগম পার্থ নৈতত্তজ্জ পদ্মতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্তোত্তিষ্ঠ পরন্তপ, অর্থাৎ হে পার্থ, কাপুরুষতা করো না, এটি তোমার উপযুক্ত নয়। হৃদয়ের দুর্বলতা ত্যাগ করে উঠে দাঁড়াও। এটি শেখায় যে সত্যিকারের সঙ্গী দুর্বলতা দূর করে। মহাভারতে কৃষ্ণ দ্রৌপদীর রক্ষা করেছিলেন, যা দেখায় যে ভালোবাসায় সুরক্ষা এবং সমর্থন থাকে। আধুনিক উদাহরণে, যদি কেউ আপনার ব্যর্থতায় আপনাকে উৎসাহ দেয়, তবে এটি একটি সংকেত।
তৃতীয় গোপন উপায়, সে আপনার মধ্যে ঐশ্বরিকতা দেখে। সে আপনাকে সাধারণ নয়, ঐশ্বরিক মনে করে। এটি গোপন সংকেত, কারণ সে তা কথায় প্রকাশ করে না, কিন্তু তার চোখে তা দেখা যায়। কৃষ্ণ বলেন, আমি সকলের হৃদয়ে বাস করি। রাধা কৃষ্ণের গল্পে রাধা কৃষ্ণকে ভগবান মনে করতেন। বন্ধুরা, সত্যিকারের ভালোবাসা তা নয় যা শর্তের বন্ধনে আবদ্ধ। চতুর্থ গোপন সংকেত হল যে সে ব্যক্তি আপনাকে শর্তহীনভাবে ভালোবাসে। সে আপনাকে ভালোবাসে না কারণ আপনি কিছু বিশেষ করেন, বিশেষ দেখতে বা বিশেষ কিছু অর্জন করেন। তার ভালোবাসা আপনার ত্রুটি, দুর্বলতা এবং সমস্ত গুণকে আলিঙ্গন করে। এই সংকেত এত গভীর এবং সূক্ষ্ম যে আমরা প্রায়ই তা বুঝতে পারি না, কিন্তু এটিই সেই ভালোবাসা যা আপনাকে তার হৃদস্পন্দন করে। কৃষ্ণ বলেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সমস্ত ধর্ম ত্যাগ করে কেবল আমার শরণে এসো, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি দেব, চিন্তা করো না। এই শ্লোক আমাদের শেখায় যে সত্যিকারের ভালোবাসা সমর্পণ এবং বিশ্বাসের উপর নির্ভর করে। যেমন কৃষ্ণ অর্জুনকে শর্তহীনভাবে গ্রহণ করেছিলেন, তেমনি সত্যিকারের ভালোবাসা তা যা আপনাকে কোনো প্রত্যাশা ছাড়াই গ্রহণ করে। শ্রীমদ্ভাগবত পুরাণে গোপীদের কৃষ্ণের প্রতি ভালোবাসা এর সবচেয়ে সুন্দর উদাহরণ। গোপীরা কৃষ্ণকে ভালোবাসত না কারণ তিনি ভগবান ছিলেন বা তার কাছে কিছু বিশেষ ছিল। তাদের ভালোবাসা এত শুদ্ধ ছিল যে তারা কৃষ্ণের প্রতিটি লীলায়, মাখন চুরি হোক বা রাসলীলা, ডুবে যেত। একবার যখন গোপীরা রাসলীলায় কৃষ্ণের সঙ্গে ছিল, তখন কৃষ্ণ হঠাৎ অদৃশ্য হয়ে গেলেন। গোপীরা তার অভাবে অসম্পূর্ণ ছিল, কিন্তু তাদের ভালোবাসা কমেনি। তারা কৃষ্ণকে খুঁজতে থাকল, এটা না ভেবে যে কৃষ্ণ তাদের সঙ্গে আছে কিনা। এটি ছিল শর্তহীন ভালোবাসা। কল্পনা করুন, আপনার সঙ্গী বা বন্ধু আপনার সবচেয়ে কঠিন সময় আপনার পাশে থাকে। ধরুন আপনি কোনো ভুল করেছেন, যেমন চাকরিতে ব্যর্থতা বা কোনো ঝগড়া, কিন্তু সে আপনাকে বিচার করে না। সে বলে, কিছু যায় আসে না, তুমি এমনিতেই নিখুঁত। এটি শর্তহীন ভালোবাসা। বা একজন মা যিনি তার সন্তানকে সব পরিস্থিতিতে ভালোবাসেন, সন্তান যতই ভুল পথে যাক। এই ভালোবাসা কৃষ্ণের ভক্তির মতো শুদ্ধ, নিষ্কলঙ্ক এবং অসীম। কৃষ্ণ আমাদের শেখান যে সত্যিকারের ভালোবাসা আত্মা থেকে আত্মাকে সংযুক্ত করে।
ভগবদ্গীতায় কৃষ্ণ বারবার বলেন যে সত্যিকারের ভক্তি এবং প্রেমে কোনো স্বার্থ থাকে না। যেমন রাধা কৃষ্ণকে কোনো প্রত্যাশা ছাড়াই ভালোবাসতেন, তেমনি যদি কেউ আপনার প্রতিটি রূপ, ভালো, খারাপ, দুর্বল, শক্তিশালী গ্রহণ করে, তবে সে আপনাকে তার হৃদস্পন্দন মনে করে। আপনার জীবনে এই সংকেতটি দেখুন। আপনার জীবনে কি কেউ আছে যে আপনার ভুলগুলোকেও ভালোবাসার সঙ্গে গ্রহণ করে? যদি হ্যাঁ, তবে সে কৃষ্ণের মতো আপনার জন্য ভগবানের রূপ। এবং যদি আপনি এমন করতে চান, তবে আজ থেকে আপনার সম্পর্কে শর্তহীনভাবে ভালোবাসুন। কৃষ্ণ বলেন, প্রেম তা যা বন্ধন ভাঙে এবং আত্মাকে মুক্ত করে। একটি উদাহরণ নিন, আপনার বন্ধু আপনার কথা ঘন্টার পর ঘন্টা শোনে, এটা না ভেবে যে তার কি লাভ হবে। বা আপনার সঙ্গী আপনার স্বপ্নকে সমর্থন করে, যদিও সে নিজে তার অংশ না হয়। এই ছোট ছোট মুহূর্তগুলো দেখায় যে তার ভালোবাসা শর্তহীন। এই ধরনের ভালোবাসা আপনাকে অনুপ্রাণিত করে যে আপনিও আপনার সম্পর্কে প্রত্যাশাহীনভাবে ভালোবাসুন। শর্তহীন ভালোবাসা সহজ নয়। এর জন্য সমর্পণ, ধৈর্য এবং বিশ্বাস প্রয়োজন। যেমন কৃষ্ণ সুদামাকে তার দরিদ্র অবস্থায়ও একই ভালোবাসা দিয়েছিলেন, তেমনি সত্যিকারের ভালোবাসা পরিস্থিতির উপর নির্ভর করে না। আপনার জীবনে তাদের চিনুন যারা প্রতিটি পরিস্থিতিতে আপনার পাশে থাকে। সত্যিকারের ভালোবাসা তা যা সমর্পণে পূর্ণ। পঞ্চম গোপন সংকেত হল যে সে ব্যক্তি আপনার জন্য সমর্পিত, শুধু কথায় নয়, তার কাজে, সময় এবং ভাবনায়। সে আপনার জন্য তার অহংকার ত্যাগ করে, যেমন শ্রীকৃষ্ণ তার ভক্তদের জন্য বারবার করেছিলেন। এই সংকেত গোপন কারণ এটি বড় বড় প্রতিশ্রুতিতে নয়, ছোট ছোট ত্যাগে প্রকাশ পায়। কৃষ্ণ বলেন, অনন্যাশ্চিন্তযন্ত মাং যে জনা পর্যুপাস্তে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অর্থাৎ যারা একনিষ্ঠভাবে আমার চিন্তা করে এবং আমার ভক্তিতে লীন থাকে, তাদের যোগ ও ক্ষেম আমি বহন করি। এই শ্লোক আমাদের শেখায় যে সত্যিকারের ভালোবাসা এবং ভক্তি সমর্পণ চায়। যেমন ভক্তরা কৃষ্ণের জন্য সমর্পিত, তেমনি সত্যিকারের প্রেমিক তার ভালোবাসার জন্য সমর্পিত। শ্রীমদ্ভাগবত পুরাণে সুদামার গল্প এর জীবন্ত উদাহরণ। সুদামা একজন দরিদ্র ব্রাহ্মণ, তার বন্ধু কৃষ্ণের সঙ্গে দেখা করতে দ্বারকায় গিয়েছিলেন। তার কাছে দেওয়ার মতো কিছুই ছিল না, শুধু মুষ্টিমেয় চাল ছাড়া। কিন্তু কৃষ্ণ তার এই সমর্পণ দেখে তাকে হৃদয়ে জড়িয়ে নিয়েছিলেন। কৃষ্ণ সুদামার জন্য তার সমস্ত ঐশ্বর্য ছেড়ে বন্ধুত্বের ধর্ম পালন করেছিলেন। এটি ছিল সমর্পণ দুই দিক থেকেই, সুদামার কৃষ্ণের প্রতি এবং কৃষ্ণের সুদামার প্রতি। ভাবুন, আপনার সঙ্গী আপনার জন্য তার পছন্দ ত্যাগ করে। যেমন সে তার ছুটির দিন আপনার সঙ্গে কাটানোর সিদ্ধান্ত নেয়, যদিও তার অন্য কোথাও যাওয়ার ইচ্ছা ছিল।
বা একজন বন্ধু যে আপনার জন্য তার ঘুম ত্যাগ করে রাতভর আপনাকে সাহায্য করে। এটি সমর্পণের সংকেত। কৃষ্ণ বলেন, সত্যিকারের ভালোবাসা তা যা অহংকার মুছে দেয়। যদি কেউ আপনার জন্য তার গর্ব, সময় বা ইচ্ছা ত্যাগ করে, তবে সে আপনাকে তার হৃদস্পন্দন মনে করে। যেমন রাধা কৃষ্ণের জন্য তার সমস্ত ইচ্ছা ত্যাগ করেছিলেন, তেমনি সত্যিকারের ভালোবাসা সমর্পণে ফোটে। আপনার সম্পর্কে সমর্পণ আনুন। যদি কেউ আপনার জন্য এমন করে, তবে তাকে মূল্য দিন। এবং যদি আপনি এমন করতে চান, তবে আজ থেকে কারো জন্য একটি ছোট ত্যাগ করুন, যেমন তাদের কথা শোনার জন্য সময় দেওয়া বা তাদের সুখের জন্য নিজের ইচ্ছাকে পিছনে রাখা। সত্যিকারের ভালোবাসা বড় ইশারায় নয়, ছোট ছোট বিষয়ে বাস করে। ষষ্ঠ সংকেত হল যে সে ব্যক্তি আপনার সঙ্গে ছোট ছোট জিনিসের সুখ খুঁজে পায়, যেমন আপনার সঙ্গে কফি পান করা, আপনার হাসি দেখা বা শুধু আপনার সঙ্গে নীরবে বসে থাকা। এই সংকেত এতটাই গোপন যে আমরা এটাকে সাধারণ ভেবে নিই, কিন্তু এই মুহূর্তগুলোই তাদের হৃদয়ের স্পন্দনকে আপনার সঙ্গে সংযুক্ত করে। শ্রীমদ্ভাগবত পুরাণে কৃষ্ণের মাখন চুরির লীলা এর সুন্দর উদাহরণ। কৃষ্ণ মাখন চুরি করতেন, কিন্তু তাতে ছিল তাদের ভালোবাসা এবং গোপীদের সঙ্গে সেই সাধারণ মুহূর্তগুলো কাটানোর আনন্দ। কৃষ্ণ বলেন, প্রেম তা যা সাধারণকে অসাধারণ করে। যখন কৃষ্ণ বৃন্দাবনে গোপীদের সঙ্গে সময় কাটাতেন, তখন তিনি বড় বড় প্রাসাদ বা ঐশ্বর্যে নয়, যমুনার তীরে, বাঁশির সুরে এবং গোপীদের হাসিতে সুখ খুঁজতেন। এই সরলতাই তাদের প্রেমকে অমর করে। কল্পনা করুন, আপনার সঙ্গী আপনার সঙ্গে বৃষ্টিতে ভিজতে মজা পায়, বা আপনার বন্ধু আপনার সঙ্গে সাধারণ চায়ের চুমুকে সুখ খুঁজে পায়। এই ছোট মুহূর্তগুলো দেখায় যে আপনি তার হৃদস্পন্দন। আপনার সম্পর্কে ছোট ছোট জিনিসকে গুরুত্ব দিন। একটি সাধারণ মুহূর্তকে ভালোবাসায় ভরিয়ে দিন এবং দেখুন কিভাবে আপনার সম্পর্ক আরও গভীর হয়। সত্যিকারের ভালোবাসা তা যা রক্ষা করে। সপ্তম সংকেত হল যে সে ব্যক্তি আপনাকে রক্ষা করে, শুধু শারীরিকভাবে নয়, মানসিক এবং আত্মিকভাবেও। সে আপনার দুঃখে ঢাল হয়, আপনার দুর্বলতায় শক্তি এবং আপনার কষ্টে সাহস। ভগবদ্গীতায় কৃষ্ণ বলেন, মা শুচ, চিন্তা করো না। এই শব্দগুলো দেখায় যে সত্যিকারের ভালোবাসা তা যা আপনাকে প্রতিটি ভয় থেকে মুক্ত করে। মহাভারতে দ্রৌপদীর চিরহরণের ঘটনা। যখন দ্রৌপদী অসহায় ছিলেন, কৃষ্ণ তার রক্ষা করেছিলেন।
এটি দেখায় যে সত্যিকারের ভালোবাসা রক্ষার প্রতিশ্রুতি। যদি কেউ আপনার কঠিন সময় আপনার জন্য দাঁড়ায়, যেমন আপনার চাকরি হারানোর সময় আপনাকে সমর্থন করা বা আপনার দুঃখে আপনার হাত ধরা, তবে সে আপনার হৃদস্পন্দন। আপনার সম্পর্কে রক্ষার ভাব আনুন। কারো সহায় হয়ে উঠুন এবং যে আপনার জন্য এমন করে তাকে মূল্য দিন। সত্যিকারের ভালোবাসা সম্মান এবং সমানতার উপর নির্ভর করে। অষ্টম সংকেত হল যে সে ব্যক্তি আপনাকে সমান মর্যাদা দেয়, আপনার অনুভূতি, চিন্তা এবং স্বপ্নের সম্মান করে। ভগবদ্গীতায় কৃষ্ণ বলেন, সর্বং বিশ্বেন সংনাদতি, সকলের মধ্যে ভগবানের অংশ রয়েছে। এই শিক্ষা আমাদের বোঝায় যে সত্যিকারের ভালোবাসা তা যা প্রতিটি আত্মার সম্মান করে। কৃষ্ণ এবং অর্জুনের বন্ধুত্ব। কৃষ্ণ কখনো অর্জুনকে ছোট মনে করেননি, বরং তাকে সমান সঙ্গী মনে করেছিলেন। যদি আপনার সঙ্গী আপনার স্বপ্নকে তার নিজের মতো গুরুত্ব দেয়, তবে এটি সম্মানের সংকেত। আপনার সম্পর্কে সম্মান এবং সমানতা আনুন। এই সংকেত আপনাকে অনুপ্রাণিত করে যে সত্যিকারের ভালোবাসা তা যা সমতার উপর নির্ভর করে। বন্ধুরা, এই ছিল আটটি গোপন উপায় যা বলে দেয় যে আপনি কারো হৃদস্পন্দন, এবং আমরা এগুলো শ্রীকৃষ্ণের বাণী থেকে বুঝেছি। কৃষ্ণের শিক্ষা আমাদের বোঝায় যে সত্যিকারের ভালোবাসা ভক্তি, সমর্পণ এবং নিঃস্বার্থতায় পূর্ণ। যদি আপনার জীবনে এমন সংকেত থাকে, তবে তা মূল্য দিন, এবং যদি না থাকে তবে নিজে এমন হয়ে উঠুন। যদি এই ভিডিও আপনার ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। বলুন কোন উপায়টি আপনাকে সবচেয়ে বেশি স্পর্শ করেছে। একলা মানুষ চ্যানেল সাবস্ক্রাইব করুন আরও কৃষ্ণের বাণীর জন্য। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।